জানাই নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। আমি আর আমার বড়মশাই রেডি হয়ে গেছি, নববর্ষের মেলা ঘুরতে যাব। ইনভিটেশন পেয়েছি, তো দুজনে মিলে যাচ্ছি এখন সেখানে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, শেষ পর্যন্ত দেখো, আশা করি সবার খুব ভালো। বেরোনোর আগে সবাইকে বলি, সকালবেলা বড়মশাই আমাকে এই চকলেটটা গিফট করেছিল। এই চকলেটটা খেতে খেতেই এখন আমি যাবো। চড়ক পুজোর মেলা দেখতে এসে গেছি। ফাইনালি মেলায় চলে এলাম। তো চলো আজকের ভিডিওটা এতটুকুনি, আজ এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।